হ্যাঁ, ওই যে কি পিঙ্কু ভাইয়া নাকি? হ্যাঁ, মধু খাইতে হবে, ভালো গুড় খাইতে হবে। তো অর্ডার অর্ডার ফার্স্ট। আমার বউ ভয় পাচ্ছে, হাত ছেড়ে দিছি তাই। এ জীবনটা বেদনা, কি কি বলতে আছো?
আস্তে
নিরালা এই যে এক নম্বর, এই জায়গা দিয়ে ঢুকতে হবে। যাব আমরা স্কুলের সামনে। গাইস এখন কাহিনী হচ্ছে এখানে যেগুলো আছে সবগুলো কিন্তু খুলনাতে থাকবে না, অনেক কয়টা কুরিয়ারে চলে যাবে। অ্যান্ড খুলনার মধ্যে আছে হচ্ছে এক দুই তিন চার এবং আছে পাঁচটা। এই পাঁচটা আমরা আজকে যাচ্ছি ডেলিভারি করতে, কারণ যারা কিনতে চায় তারা বলছে আজকেই লাগবে, সেই জন্য কিন্তু আমরাই যাচ্ছি আজকে ডেলিভারি করতে। তো চলেন যাওয়া যাক। নাও এক একটা করে এখানে রাখতে হবে এভাবেই। বন্ধুরা দেখেন এই যে কোলে রাখছি আর গাড়ি চালাচ্ছি, আর ওই যে ওই দুই হাতেও তো ভরা। এখন কি করব, কিছু করার নেই। আমাদের ডেলিভারি ম্যান আজকের ভিতরে ডেলিভারি করতে পারবে না, সেই জন্য আমাকেই আসতে হলো। ফার্স্ট অফ অল একটা ব্যবসা দাঁড় করানোর জন্য আপনাকে প্রচুর কষ্ট করতে হবে অ্যান্ড অবশ্যই সৎ পথে থাকতে হবে, সঠিকটাই সেল করতে হবে। তো ফার্স্টে আমরা যাব হচ্ছে নিরালার ওই সুন্দরবন কুরিয়ারে। সেইখানে একজনের ছয় কেজি বীজ গুড় এবং এক কেজি মধু সেন্ড করব। তারপর এদিকে আমার গাড়িটার টায়ার একদম মানে অবস্থা খারাপ, খুবই স্লিপ হয়ে গেছে, কোনো প্রকার দাগ নাই টায়ারে, চিন্তা করেন। টাকা পয়সা একটু সমস্যা, এই জন্য চেঞ্জ করতে পারতেছি না। গাড়ি এই এক মাসের উপরে রাখা ছিল, কোনোভাবেই চালাইতে পারেনি, সাহস পাইনি। কিন্তু আজকে দেখলাম যে যদি আমি এই পাঁচ ছয় জনের একা রিক্সায় করে বা ইজি বাইকে নেই, অনেক টাকা খরচ হয়ে যাবে। কারণ খুলনার ভিতরে কুড়ি টাকা চল্লিশ টাকা ডেলিভারি চার্জ, সেখান থেকে এটা করা যাবে না। এই জন্যই গাড়িটা একটু আস্তে আস্তে নিলাম। অ্যান্ড ফার্স্ট অফ অল চলে আসলাম নিরালা সুন্দরবন কুরিয়ারে। এই যে এই কোলেরটা দেবো বুকিং। আর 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 কি হাতে ছিল এই এইগুলো। হ্যাঁ, এ জীবনটা বেদনা, কি কি বলতে আছো?
আস্তে
অ্যান্ড ফাইনালি আমাদের এখানে কাজ শেষ, এবার যাব আমরা ডেলিভারি করতে। আরো পাঁচটা ছয়টা আছে নাকি? এই যে আমাদের delivery man, girl delivery man. হ্যাঁ, নিরালা এই যে এক নম্বর, এই জায়গা দিয়ে ঢুকতে হবে। যাব আমরা স্কুলের সামনে,
দে আন্টির কাছে দে।
বাগমারা স্কুল।
বাগমারা স্কুল কোথায়?
হ্যাঁ হ্যাঁ
চল যাও।
আচ্ছা, বাগমারা স্কুল চিনি না তো, ঘোরা টোরা হয় না, খেয়াল রাখো। গাইস এখন যাচ্ছি শীতলাবাড়ি মন্দিরে, এখানে একটা পার্সেল আছে আর আছে একটা মিস্ত্রিপাড়া বাজার। দাও দাও, আমরা হচ্ছে আইছিলাম সামনে, তাই ভাবলাম যে সবাই তা।
ওই আকাশি কালারের এটা।
ও ফাইনালি একটা ডেলিভারি শেষ। আর এখন কথা হচ্ছে আরেকটা যাচ্ছি মিস্ত্রিপাড়া বাজারের মুখেই। অনেক বছর পর যাচ্ছে আজকে কিন্তু মিস্ত্রিপাড়া বাজার। এইটা এইটা দাঁড়াও দাঁড়াও, এইটাই।
ধরুন। ওকে ঠিক আছে, ওকে দিদি ঠিক আছে, ভালো থাকেন। ফাইনালি সেকেন্ড ডেলিভারি শেষ এবং থার্ডটা সাড়ে পাঁচটার পরে, সেহেতু আমাকে আবারও আসতে হইতে পারে। মূল কথা হচ্ছে যদি আমাকে একটা দিন সময় দিত তাহলে হয়তো আমার আশা লাগতো না, আর ডেলিভারি ম্যানেই ই করতে পারতো, কিন্তু কোনোভাবেই সম্ভব হইল না। আমার আমি আসলাম, চলেন। কারণ কাহিনী হচ্ছে ফার্স্ট অর্ডারটা ফোন ধরেনি বলে দিতে পারেনি, আবার যাচ্ছি আমরা। আমরা যারা ডেলিভারি ম্যানদের একটু খারাপ বলি তাদের দিকে একটু ভাবতে হয় যে তারা কত ঘুরলি ঘুরে, অনেকেই সময় মতো নেয় না। যেমন আমার দোলখোলায় একটা পার্সেল, সেটা বলে যে সাড়ে পাঁচটার সময়, সাড়ে পাঁচটার সময় তো আমরা তো আর কি ওখানে দাঁড়ায় থাকবো না, এই জন্য আবার ঘুরতে হয়, আবার ঘুরতে হয়। সো ডেলিভারি ম্যানদের শুধু শুধু আপনারা চিল্লাবেন না, তারা কষ্টই করে। আপনাদেরকে মালটা দিলে তাদের অন্তত কুড়ি পঁচিশটা টাকা হয়। শিউলি দিদি, শিউলি,
আচ্ছা, বাসায় লোকজন ছিল, আমি কাজ করতেছিলাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ও নিয়ে চিন্তা নেই।
নাম ঠিক আছে তো? আমাদের বাসায়।
না না দিদি আবার আসবো। গাইস ফাইনালি আজকের মতো ডেলিভারি শেষ। এর পরে একটা আছে, আমি যদি ফ্রি তাহলে দিতে পারবো, তখন আবার এই ক্যামেরা ফ্যামেরা থাকবে না হয়তো, কারণ ফ্রি ফ্রি ভাবেই যাবো। So thank you so much যারা যারা এখনো অর্ডার করেননি, যারা যারা খাইতে চান আমাদের গুড়, একদম অরিজিনাল গুড় মধু, তারা তারা অর্ডার করেন। অর্ডার না করলে কিন্তু হবে না, বুঝছেন? অর্ডার করতে হবে। এখন শীতের সময় ভালো মধু খাইতে হবে, ভালো গুড় খাইতে হবে। তো অর্ডার অর্ডার ফার্স্ট। আমার বউ ভয় পাচ্ছে, হাত ছেড়ে দিছি, তাই হাত ছেড়ে দিলে ভয় পাওয়ার কিচ্ছু নাই, গাড়ি চলে।